ব্যাপারে সেটি হচ্ছে সর্বশেষ তার ঘটনার পরিসমাপ্তি ছিল যে মিশরে তার বাবা বাবাসহ নবী সহ তার দশ এগারো ভাই মিশরে আসলেন এবং সেখানে তাদের সাক্ষাৎ হলো এই পর্যন্ত ছিল সর্বশেষ কোরানে বর্ণিত ঘটনা আব্দিমানুরিম বিসমিল্লাহ وما تسألهم عليه من أجر إن هو إلا ذكر للعالمين وكأي من آية في السماوات والأرض يمرون عليها وهم عنها معرضون وما يؤمن أكثرهم بالله إلا وهم مشركون أفأمنوا أن تأتيهم غاشية من عذاب الله أو تأتيهم الساعة او تاتيهم الساعه بغته وهم لا يشعرون قل هذه سبيلي ادعو الى الله على بصيره انا ومن اتبعني وسبحان الله وما انا من المشركين وما ارسلنا من قبلك الا رجالا نوحي اليهم من اهل القرى أفلم يسيروا في الأرض فينظروا كيف كان عاقبة الذين من قبلهم ولدار الآخرة خير للذين اتقوا أفلا تعقلون حتى إذا استيأس الرسل وظنوا أنهم قد كذبوا جاءهم نصرنا فنجي من نشاء ولا يرد بأسنا عن القوم المجرمين ইউুফ আয়াত নাম্বার একশো তিন থেকে নিয়ে একশো এগারো পর্যন্ত এখানে ইউসুফ নবীর ব্যাপারে কোনো কথা নাই এখানে আসতে আমাদের নবীর ব্যাপারে নবীকে আল্লাহ থেকে বলছেন মিনিন আপনি যদিও মানুষদের ব্যাপারে খুব বেশি আগ্রহী হন যে মানুষেরা ইমান আনুক কিন্তু তাদের অধিকাংশ ইমান আনবে না আপনি যতই চান যে মানুষ ভালো পথে আসুক সৎ পথে আসুক ইমানদার হোক আপনি যতই চান না কেন কিন্তু মানুষেরা ইমান অধিকাংশ মানুষ ইমান আনবে না এই জন্য পৃথিবীতে দেখেন আজকে ছয়শো কোটির বেশি হল মানুষ সারা পৃথিবীতে ছয়শো কোটির উপরে মানুষ এর মধ্যে সবথেকে বেশি যে ধর্মের মানুষ তারা হচ্ছে খ্রিস্টান খ্রিস্টান ধর্মের মানুষ সবথেকে বেশি এরপরে দ্বিতীয় স্থানে আছে মুসলিম তাহলে অধিকাংশ মানুষ কী কাফের মাত্র দুইশো কোটির মতো মুসলমান আর বাকি আপনার খ্রিস্টান বৌদ্ধ ইহুদি আসারা মাজুসি অগ্নিকুষ উপাসক এরপরে আপনার আবার আছে যারা কোনো আল্লাহকেই মানে না মানে এরা কোনো ভগবানে বিশ্বাসী না কোনো ভগবানকেই তারা বিশ্বাস করে না নাস্তিক এক কথা তো তাহলে অধিকাংশ মানুষ ইমান আনবে না তার মানে এই যে ছয়শো কোটি পৃথিবীতে এখন মানুষ এই ছয়শো কোটির মাত্র দুইশো কোটি হলো ইমানদাস আর বাকি চারশো কোটিই বেঈমান অধিকাংশ মানুষ ইমান আনবে না আর আপনি তো তাদের কাছে এর বিনিময়ে কোনো প্রতিদান চান না কেউ যদি ইমান আনে ইমান আনার কারণে তো আপনি তার কাছ থেকে কোনো প্রতিদান চাচ্ছেন না ইন ইল্লা আলামিন এটা তো কেবল বিশ্ববাসীর জন্য একটি উপদেশ এই কোরআন এটি হচ্ছে বিশ্ববাসীর জন্য একটি উপদেশ স্বরূপ এমন অনেক নিদর্শন অনেক ঘটনা অনেক নিদর্শন আসমান এবং জমিনে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আলাইহা যেই ঘটনা যেই নিদর্শনের কাজ দিয়ে তারা চলাফেরা করে যাওয়া আসা করে বহু মানহা ন কিন্তু সে বিষয়ে তারা বিমুখ অর্থাৎ ভুরুক্ষেপ করে না পৃথিবীতে অনেক ঘটনা আছে অনেক বস্তু রয়েছে যেগুলি দেখে আমরা আল্লাহকে চিনতে পারি যে না মহাশক্তিধর কেউ একজন আছে শুধু পৃথিবীতেই না আসমানেও আছে এরকম যেমন চন্দ্র দ্বীখণ্ডিত হওয়া চন্দ্র ভাগ হয়ে যাওয়া এখন তো মানুষ চাঁদের দেশে যাচ্ছে সেটাকে নিয়ে রিসার্চ করতেছে যে আসলেও এই চন্দ্র কখনো দ্বিখণ্ডিত হয়েছে কিনা দুই ভাগ হয়েছে কিনা এটা সম্ভব কিনা তো আসমান এবং জমিনে অসংখ্য আল্লাহ তাল্লাহ নিদর্শন রয়েছে এই নিদর্শনাগুলির আশপাশ দিয়ে আমরা যাতায়াত করি কিন্তু তারপরেও এই ব্যাপারে আমরা বেক হব যে আসলে স্রষ্টাকে এটা কে করতেছে পেছনে কলকাতি নার্সেকে এই বিষয়ে আমরা বেক হবা ইউকিনু আকসার ওহম বিল্লা বলছে যে তাদের অধিকাংশই আল্লাহকে বিশ্বাস করবে না বা করে না ইল্লা বহু মুশরিক হ্যাঁ তাদের অধিকাংশ হচ্ছে মুশরিক তারপর যে দুই ছয়শো কোটির মধ্যে মাত্র দুইশো কোটি মুসলমান তাও তো নামের মুসলমান এই যে পাগল গ্রামে একজন হিন্দু আছে হিন্দু পরিবার আছে হিন্দু নাই বৌদ্ধ নাই খ্রিস্টান নাই সব মুসলমান আশপাশে তো সব মুসলমান কিন্তু নামাজে মুসলমান কয়জন যাও নামাজে মুসলমান আছে পাঞ্জে গানে নামাজে মুসলমান কয়জন তাহলে বোঝা যাচ্ছে যে আল্লাহ যে কথাগুলি বলছেন বিষয়টা খুবই বাস্তব যে ও মা মিনু বিল্লাহ তাদের অধিকাংশ মানুষ আল্লাহর প্রতি না ইল্লা আবহম মুশরিকুম তারা হচ্ছে মুশরিক আফা আমিনু আং তাতি আহম তো যারা আল্লাহকে প্রকৃতভাবে বিশ্বাস করে না তাদের ব্যাপারে বলছে যে আফা আমিনু আং তাতি তারা কি নিজেদেরকে নিরাপদ ভাবছে নাকি তারা কি নিরাপদে আসে আং তা আতি আহম ওয়াসিয়া তুম্মিন যে আল্লাহর আজাব তাদের কাছে আকসামিকভাবে হঠাৎ করে আল্লাহর আজাব তাদের কাছে আসবে না এ ব্যাপারে কি তারা নিরাপদ আওতাকাতি আত বাগতাতান অথবা হঠাৎ করে তাদের কাছে কেয়ামত চলে আসবে মানে চলে আসবে না এ ব্যাপারে কি তারা নিশ্চিত যে না তাদের কাছে কেয়ামত আসবে না কেয়ামত সংগঠিত হবে না কেয়ামতের ভয়াবহতার মধ্যে তারা পতিত হবে না এ ব্যাপারে কি তারা নিশ্চিত লা প্রকৃত বিষয় হচ্ছে তারা বুঝতেও পারবে না কখন যে হঠাৎ করে কি কেয়ামতের আসাবে তারা পতিত হবে কেয়ামত সংগঠিত হবে তারা বুঝতেও পারবে না হেরাসুল আপনি তাদেরকে বলুন যে হাজিদি এটাই হচ্ছে আমার পথ ই আমি মানুষদেরকে আল্লাহর পথে মানে আল্লাহর রাস্তায় আল্লাহর দিকে আহ্বান করি এটাই হচ্ছে আমার পথ আর এ পথেই আমি মানুষদেরকে আল্লাহর দিকে আহ্বান করি আল্লাহ বা শুই আনা অমান ইত্যাবা মানে আমি খুব আপনার কি বলে বিচক্ষণতার সাথে বা শুই রতিন মানে বিচক্ষণতার সাথে আমি আল্লাহর রাস্তায় মানুষদেরকে আহ্বান করি আনা অমান আমি এবং আমার যারা অনুসারী তাদেরকে আমি আল্লাহর রাস্তায় আহ্বান করি খুব বিচক্ষণ বিচক্ষণতার সাথে অশোভ হ্যান আল্লাহ আর আল্লাহ হচ্ছেন পুত পবিত্র ও আনা মিনাল মুশ্রিক আর আমি কিন্তু মুশ্রিকদের অন্তর্ভুক্ত নই নবীজি বলছেন যে আমি কিন্তু মুশ্রিকদের অন্তর্ভুক্ত নই ওমা আমা আরও সালনা আমিন এখন আল্লাহ বলছেন কিছু ঘটনার কথা যে আরও সব না আমি কত প্রেরণ করেছি কত নবী কত রাসুল মিন কবদিকে আপনার পূর্বে হেরাসুল আপনার পূর্বে আমি অসংখ্য নবী রাসুল পাঠিয়েছে পৃথিবীতে ইল্লা রিজা হ্যাঁ তবে যাদেরকে পাঠাতাম তার হচ্ছে পুরুষ কোনো নারী বা কোনো মেয়ে লোক নবী হিসাবে আসে নাই যারাই আসছে সকলেই ছিলেন পুরুষ নূ হি হিম আমি তাদের কাছে বহি পাঠিয়েছি মিন আহলিল পর গ্রামের গ্রামবাসী বা এলাকাবাসীর মধ্য থেকে মানে এলাকাবাসীর মধ্য থেকে আমি অনেক অসংখ্য নবিরাচল পাঠিয়েছি তবে তারা ছিলেন পুরুষ এবং তাদের কাছে ওহি পাঠাতাম আফালাম সি রুফিল আরদি তারা কি দুনিয়াতে ভ্রমণ করে না ফায়াং ফায়াংজরু কাইফা কানা এবং তারা কি এটা অবলোকন করে না দেখে না কাইফা কানা কি বাতুল পবলিহিম যে তাদের পূর্ববর্তীদের অবস্থা কি হয়েছিল শেষ পরিণতি কি হয়েছিল আমাদের পূর্ববর্তী এই যে অনেক নবীদের জাতির ঘটনা আছে আজ সামুদ নবী সোয়াইব নবী এভাবে অসংখ্য নবীদের যে কৌমের তাদের জনপদের যে ঘটনা আছে এই ঘটনা তারা কি দেখে না তারা কি পৃথিবীতে ভ্রমণ করে না নাতেরুন দুনিয়ার পিছনে মানুষ ছুটতেছে অথচ পরকালের আবাসটাই হল সর্বোত্তম আবাস ভূমি নিল্লাদ্তা তাদের কাদের জন্য যারা মুত্তাকি যারা মুত্তাকি বান্দা যারা আল্লাহকে ভয় করে এই সমস্ত ব্যক্তিদের জন্য দুনিয়া নয় আখেরাতি হচ্ছে উত্তম আফালা আফালাত এরপরেও কি তোমরা অনুধাবন করবে না হাত্তাঈদ আস্তাই আসার রসুল এই যে বলছে যে এর পূর্বে আমি অনেক নবীর আসল পাঠিয়েছি এই নবীর আসলরা যখন একেবারে নিরাশ হয়ে গিয়েছেন দাওয়াত দিতে দিতে যখন নিরাশ হয়ে গেছেন একেবারে ক্লান্ত হয়ে গেছেন কিন্তু মানুষ আর কথা শোনে না অজন্য আন্নাহুম কদ খুঁজি এবং তারা যখন এটা ধারণা করত যে তাদেরকে মিথ্যা আশ্বাস দেওয়া হচ্ছে মিথ্যা আশ্বাস দেওয়া হচ্ছে কাফেররা কাফেররা মনে করতো যে নবিরা যে দামাত দিচ্ছে এগুলো সব মিথ্যা কিয়ামত বলতে কিছু নাই পরকাত বলতে কিছু নাই হাসন নাসল বলতে কিছু নাই জান্নাত জাহান্নাম মিথ্যা এভাবে করে যখন নবীর আসলের দামাতকে এই কাফের গুসিকেরা মিথ্যা ধারণা করত জা তখন আল্লাহ তালা তাদেরকে বিভিন্ন আজাব দিয়েছেন আসমানি বালামুস আজাব জমিনী আজাব এগুলি দিয়ে তাদেরকে ধ্বংস করেছেন ফানুজ্জিয়া মান্নাসা হ্যাঁ কিন্তু আল্লাহ যাকে চেয়েছেন আবার তাকে এই বিপদ থেকে উদ্ধারও করেছেন অনেক নবীদের কম দেখে ধ্বংস করেছেন কিন্তু যারা ইমানদার ছিলেন আল্লাহ তাদেরকে কী করেছেন পার করে দিয়েছেন তাদেরকে রক্ষা করেছেন এই মুসানবীর কথাই ধরেন মুসানবীর তার সাথে সঙ্গী সহ বুদি সব পার পেয়ে গেল কিন্তু সহ যখন সে তার দল নিয়ে জাপিয়ে পড়ল আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিলেন তো এভাবে করে অন্যান্য নবীদের বেলায়তায় যারা ইমানদার তাদেরকে আল্লাহ রক্ষা করেছেন বাকিদেরকে তিনি ধ্বংস করেছেন ওয়ালা ইউর আনিল কৌমিল মুজরিমিন আর আমার আজাব থেকে হ্যাঁ আনিল কমিল মুজরিমিন মুজরিমিন অর্থাৎ অপরাধীরা কখনো রক্ষা পায় না অপরাধীরা কখনোই আল্লাহ তালা পাকড়াও থেকে তার আজাব থেকে রক্ষা পায় না আলবাব এদের কোরআনে অনেক নবীদের অনেক এলাকার ঘটনা তুলে ধরা হয়েছে আল্লাহ বলছেন যে এই সকল ঘটনার মধ্যে রয়েছে শিক্ষা আমরা তো শুধু গল্প শুনি ঘটনা শুনি এটা ভালো লাগে ভালো লাগে এই জন্য শুনি কিন্তু আসলে আল্লাহ বলছেন যে এর মধ্যে রয়েছে অসংখ্য শিক্ষা এই সুরাই ইউসুফ ইউসুফ নবীর পুরনো জীবনী এখানে বর্ণিত হয়েছে এর মধ্যে অসংখ্য শিক্ষা রয়েছে আমাদের জন্য বলছে যে তাদের ঘটনার মধ্যে রয়েছে মানুষের জন্য শিক্ষা দিউল আলবাব কাদের জন্য জ্ঞানবানদের জন্য যারা জ্ঞানী যাদের বোধ শক্তি আছে এই সমস্ত ব্যক্তিদের জন্য এই নবীর আসলদের ঘটনার মধ্যে অনেক শিক্ষা রয়েছে মা কান হাদি সাইফ তান এটা কোন তো বানানো কোনো গল্প কিচ্ছা কাহিনী না এই কোরআন কোনো বানানো তৈরি করা গ্রন্থ নয় ওয়ালা কিং বরং এটি হচ্ছে সত্যায়নকারী সত্যতা প্রমাণকারী আল্লা দিবাইহি তাদের কাছে যা আছে তাই অর্থাৎ পৃথিবীতে ইহুদি খ্রিস্টানদের হাতেও কিন্তু আসমানি কিতাব আছে আপনার তাওরাত জাবর ইনজিৎ এগুলি তো আসমানি কিতাব অর্থাৎ আল্লাহর দেওয়া কিতাব এই কিতাবগুলির সত্যতা প্রমাণকারী হচ্ছে এই কোরআন সিল এই কোরআন হচ্ছে কুল্লিশে ইনস প্রত্যেক বস্তুর বিস্তারিত বর্ণনা প্রত্যেকটি বস্তুর বিস্তারিত বর্ণনা ওয়াহুদান এটি হচ্ছে মানুষের জন্য হেদায়েত পথ প্রদর্শক মানুষদেরকে পথ দেখায় ওয়ারহমাকান এটি হচ্ছে মানুষদের জন্য রহমত করুণা মানুষ যখন কোরআনে কারিম শোনে কোরআন যখন তেলাওয়াত করে তখন তাদের হৃদয়টা প্রশান্ত হয় মিনুন বলছে এটি হচ্ছে হেদায়েত এটা রহমত এটা প্রত্যেক জিনিসের বিস্তারিত বর্ণনার একটি কিতাব হ্যাঁ এটা কাদের জন্য দীপমি মিনু মুমিন সম্প্রদায়ের জন্য যারা ইমানদার তাদের জন্য আর যারা গরমকে যারা বিশ্বাসই করে না ওদের কাছে তো এটা রহমত মনে হবে না ওদের কাছে ওদের জন্য এটা হেদায়ত না এই হেদায়ত হচ্ছে মুমিনদের জন্য এই রহমত হচ্ছে মুমিনদের জন্য তো এ পর্যন্ত ছিল একশো এগারো আয়াত ইউসুফ শেষ হ্যাঁ তেরো নম্বর পাড়া চলছে আগামী দিন থেকে ইনশাআল্লাহ সোহা আর রাদ